আমি তো কোনোদিন দূর খাই নাই। আমি ওইটা তুলবো এই জন্য দাঁড়াইছে।
আমি ছবি তুলতেছি, আমি ভিডিও করতেছি। উত্তরা গণভবনের ভেতরে আমরা প্রবেশ করলাম এবং এই তাড়াতাড়ি আসো। রানীঘাট রানী মহল মিনি চিড়িয়াখানা ভিতরে দেখে আসি। এই ভিতরে আমরা এখন এই ভিতরে রানীমহল, রানীঘাট, গিয়ে চিড়িয়াখানা। আসো ভিতরে আসো, সময় কিন্তু নাই। ওয়াও,
সুজন, আমি তোমাকে একটু ভিডিও করতে পারি?
হ্যাঁ হ্যাঁ করো করো করো, ঠিক আছে।
ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ, রানীর ঘাটে রাজা গেছে, দেখতেই বড় সুন্দর লাগছে। জাস্ট আসো সিমি আসো।
দাদা একা একা কিন্তু ঘোরার মজা হয় না, আপনি খালি দৌড়ে দৌড়ে ঘুরতেছে।
দাদা হলো পাঁচ, হ্যাঁ মিনি চিড়িয়াখানা পাঁচ মিনিটের ভিতরে সব শেষ করবে। এইটা হচ্ছে উত্তরা গণভবনের ভিতরে মিনি চিড়িয়াখানা এবং দেখা যাচ্ছে ওর ভিতরে
দৌড় দে, দৌড় দে, আয় আয়,
হরিণ দেখা যাচ্ছে স্পষ্ট।
আসো আসো, এই যে আসো, মনে আসো,
ডাক দেন মনারা আসো,
মনে আসো আসো, আয়।
বোঝা যাচ্ছে না, স্পষ্ট। আহ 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 আহ
আসলে অনেক দূর আর অন্ধকার হয়েছে তো ওই জন্য আর আসলে না।
আহ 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 আগাচ্ছে আগাচ্ছে।
দাদা ওটাই শেষ।
আহ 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 আহ। আপনারা দেখতে পাচ্ছেন উম একটা হরিণ আমাদের কাছে চলে আসতেছে। আহ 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 হাতে খাবার নাই, কি দেয়া যায়?
এটাকে আমি কি নামে চিনি বলতো?
আহ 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 এই বৎস আসো আসো, ও আসো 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 আসো, আহ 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 আসো, নাও আমার আতি খাও, আতু
ছাগল।
কামড় দিল বন্ধু ভাই।
দেয় দি কিনা একটা হাতি খাবে না। আর কি আছে? দাদি ইমদাদ চলে গেছে।
কোন জায়গা?
ওই যে ওই যে ওইখানে কি দেখতেছে ভাই?
কই?
ওইখানে কি আছে?
ঐতিহ্য ওই যে ওনাদের ব্যবহৃত কিছু জিনিসপত্র ওইগুলো দেখবো কোথায়
ওইটা হলো ওই পাশে জাদুঘর আছে।
ভাই?
ময়না, ময়না ডাকতেছেন। ময়না, ময়না কো, ময়না, মিনা দিনা। এর ভিতরে কি বাদর? আহ, এই শালা এদিকে আয়, আয়। এই ভিতরটাকে কি? কি পাখি? ও ময়ূর, ময়ূর।
ভাই, এই যে আপনার বাদর কাছে আইছে এখন, যান বাদর কাছে আইছে, তুই তেলায় আসেন।
খরগোশ দেখতে পাইছি, খরগোশ।
আহ
বন্ধু এই এখন দেখি না।
ময়না, ও ময়না, এই ও ময়না, এ ময়না, এ ময়না,
বাসি দিচ্ছে কেন?
এ ময়না, কথা বলতে পারো না?
আসো আসো সুজন, আসো সুজন, পূর্ণ কয় মিনিট?
শীষ দাও। ময়না, ময়না, যা চলে গেলাম তোমার দেখা।
এই আসো রীতা,
এই আয়, এই এদিকে আয়।
আ রীতা।
এই যে ডাকতেছে। আসো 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 আসো। অলরেডি আমরা পাঁচ মিনিট ওভার হয়ে গেছে, ভিতরে ঢুকছি।
আর দশ মিনিট আছে।
হ্যাঁ, আহ তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটা লোক পাশে পড়ে গেল। এই হরিণটা ডাকছে আর কাছে চলে আসছে। কি যে খাবার দিয়ে হরিণ শ্যামল শ্যামা, কি যদি খাবার দেওয়া যায়।
আয় আসো, কথা দাও।
পাতা পাতা।
বেবি, ও বেবি, বেবি কাম কাম। আচ্ছা, এসে চিড়িয়াখানাটা দেখে, সরি ইয়ে জাদুঘরটা দেখে বাড়াই যাবো।
বন্ধু বন্ধু
দেখি ভাই, দৌড়ায় বেড়াও।
ওকে মিথ্যা ক্যামেরা নাকি রে?
হ্যাঁ,
ওকে মিথ্যা ক্যামেরা নাকি?
এই আসতে ম্যান, ভিতরে চিড়িয়াখানা আছে, যাও।
এটা কি ভাই? এটা কি? এটা এটা কিছুই না, কিচ্ছু না, শুধু শুধু টাইম নষ্ট।
ভাই কি ভিডিও করতেছেন নাকি?
ওটা এক্সারসাইজ হইবে নিচে, বুঝছো?
ও ভাই
আপনি ভালো করছেন ভাই, রাত্রে আসতে রিল্যাক্সে বসে বসে দেখবেন, ভিডিও করবেন,
কি করবো, ভিডিও করলাম, টাইমটাও দেখলাম, ঠিক আছে।
রাত্রে আস্তে আস্তে রিল্যাক্সে দেখবেন। তোমরা এখন যাও।
হ্যাঁ তালা মারি দিছে সংগ্রহশালা, যা। এটা ছিল উত্তরা গণভবনের সংগ্রহশালা, কিন্তু এখন তালা মেরে দিছে, আর আর দেখার সুযোগ নেই। আহা আসো তুমি তো, হ্যাঁ কিচ্ছু নাই। দাদা এটা কাজ হইলো, সংগ্রহশালাটা দেখতে পারলাম না,
না সংগ্রহ ভিতরে ঢুকতে
যা দেখছি তাই তো কত।
তুই ভিডিও করতেছিস?
হ্যাঁ তুই ভিডিও তো আসিস,
মোবাইল দেখো।
কিছুই নাই ভিতরে। দাদা ওই পাশে যাইয়া হরিণ দেখাইছি, ডাক দিছি কেউ কাছে আসে না, আমি ডাক দিছি কাছে এসে, ওই পাশে আছে।
বললো
পরে ভাবছি খাবার দিছে, হাত দিছে দিছে।
এই এই পাশে তো কিছুই নাই, পুকুর দেখতে।
পুকুরটা তো দেখলাম নাকি, আর কিছু দেখার নাই,
ওই হরিণ দেখ, হরিণ দেখানি তুই একা একা দেখ। ওরে প্রাইভেটে ফিরে আসিস, তোর লাইট দেবো, তোর লাইট দেবো, তোর লাইট দেবো।
আর আর সময় নাই, আর সময় নাই, অলরেডি দশ মিনিট হয়ে গেছে। কেন?
হ্যাঁ, তুই একা একা।